আসসালামু আলাইকুম। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আজকে অসাধারণ এই ভিপুলের একটি এলিনা ড্রেস নিয়ে চলে এসেছি আমরা। অসাধারণ কিছু কালার কম্বিনেশনে আজকে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই ড্রেসটি পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র Tohura Fashion Fair। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রয়েছে, আরও রয়েছে মিষ্টি কালার, খুবই চমৎকার এই কালারটি, এবং মাস্টার্ড কালার আছে আমাদের কাছে, রয়েছে ড্রাগন কালার, এবং এইখানে আছে হচ্ছে আপনাদের সবুজ কালার, খুবই চমৎকার। এবং এটা হচ্ছে কিউট একটি মিষ্টি কালার, খুবই চমৎকার। এই সবগুলো কালারের সাথে যেটা সবচেয়ে আকর্ষণ রেখেছে সেটা হচ্ছে টরে কালারটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, পুরোটা ড্রেসটা জুড়ে চমৎকার কাজ করা, এবং এখানে এমব্রয়ডারি সুতো, জরি সুতোর সাথে খুবই চমৎকারভাবে স্টোনের কাজ দেওয়া আছে ছোট ছোট করে, খুবই চমৎকার। এই ড্রেসটি যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেসেই কিন্তু খুবই চমৎকারভাবে কাজ রয়েছে, এবং এখানে ছোট ছোট করে কিছু স্টোনের কাজ দেওয়া আছে। এগুলো কিন্তু উঠে না, এগুলো আপনার ড্রেসের যে আঠা সেটা দিয়ে লাগানো হয়েছে, এগুলো উঠে না। এবং আমি যদি প্যানেলের সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এই প্যানেলের সাইডটায় কাজ করা, এবং প্যানেলের নিচে সুন্দর করে কাট আউট করা করে দেওয়া হয়েছে, এগুলো সুতো উঠবে না। খুবই চমৎকার এই ড্রেসটা। আমি একটু যদি ড্রেসটির স্লিপের পোর্শনটা দেখাই, দেখুন কতটা সুন্দর, পুরো সলিড একটা স্লিপ, তার সাথে রয়েছে খুবই চমৎকার একটি প্যানেল স্লিপের, এটাও খুবই সুন্দর কাজ। এখানেও রয়েছে সিকোয়েন্সের, সরি এখানে রয়েছে স্টোনের কাজ। আচ্ছা, আমি এই ড্রেসটার সাথে কিন্তু ভিতরে ইনারের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। আমি ওড়নাটা দেখাচ্ছি, ড্রেসটার ওড়নাটা দেখুন কতটা সুন্দর। অবশ্যই অবশ্যই ওড়নাটা পছন্দ হবে। এই ভিপুল কালেকশনের যে প্রত্যেকটা ড্রেসই চমৎকার হয়ে থাকে, এবং ওড়নাটা আজকে যেটা আছে এটার ওড়নাটাও খুবই চমৎকার, ছোট ছোট করে কিছু কাজ আছে এখানে ফ্লাওয়ারের, এবং এই ওড়নাটা চারোপাশে এইভাবে কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই কাজগুলো পুরোটা ওড়না জুড়ে চারপাশে রয়েছে। আমি প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখাবো। আচ্ছা, এটার আগে আমি সালোয়ারের কাজটা দেখাই। এটা কিন্তু সালোয়ার বাটারফ্লাই সিল্ক ইন্ডিয়ান, এবং এটার সাথে খুবই চমৎকার কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন সালোয়ারের কাজটা খুবই চমৎকার। আর আমি আস্তে আস্তে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, কার কোন কালারটা পছন্দ সবাই একটু জানিয়ে দিবেন। আর হচ্ছে এই ড্রেসগুলো নিতে হলে শুধুমাত্র আপনাকে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে একটা ইনবক্স করে ফেলবেন কোন কালারটা আপনার পছন্দ। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকে এই সবগুলো কালার। এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটার ওড়নাটাও চমৎকার একটি ওড়না, দেখতে পাচ্ছেন। এগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে আমাদের পেজে মেসেজ করতে হবে। এরকম রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি। আপনি ডেলিভারি নিতে হলে আমাদের ডেলিভারি পলিসিটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ডেলিভারি পলিসিটা হচ্ছে আপনি যদি ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ডেলিভারি নেন তাহলে ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে।
অন্যথায় আপনি ড্রেসের টাকাটা, পুরো টাকাটা আপনি ড্রেসটা হাতে পেয়ে দেন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ড্রেসটা আপনি হাতে পেলে এতটুকু আমরা সুনিশ্চিত যে আপনার ড্রেসটা পছন্দ হবে। এত চমৎকার ড্রেস কার না পছন্দ হয় বলেন? আপনারা নিতে হলে এখনই একটি স্ক্রিনশট দিয়ে দিন এবং আমাদের পেজে অথবা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ফেলুন যে কোনো ড্রেস নিয়ে। মানে আমাদের অনেক অনেক সুন্দর কালেকশন এসে থাকে, আপনারা জানেন। আমি এই যে একে একে যতগুলো কালার দেখাচ্ছি আপনারা একটু দেখে ফেলুন মনোযোগ দিয়ে, যার যার যে কালারটা পছন্দ হতে পারে। এরপরে আপনার পছন্দের কালারটা চলে আসবে আমার হাতে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই মাস্টার কালার। আমি সবগুলো একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি, সময় বেশি নেব না। খুবই চমৎকার এই ড্রেসগুলো আজকে নিয়ে নিন, যার যার যেটা পছন্দ। এই শীতে এর চেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস আপনি পাবেন না কোথাও। আমরা তো ক্যাশ অন ডেলিভারিতে দেই, তো আমাদের ড্রেস আপনি মানে কোনো দ্বিধা ছাড়াই নিতে পারেন, কারণ এগুলো কখনো সমস্যা হবে না। আপনার পছন্দ না হলে অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন, এই নিয়ে কোনো টেনশন নেই আপনার। দেখিয়ে দিচ্ছি আমি সবগুলো কালার। এই হচ্ছে অনেক আপুদেরই পছন্দের ক্রাশ কালার, ব্ল্যাক কালার, এটাও খুবই সুন্দর চমৎকার। আমি সবগুলো কালারই দেখাচ্ছি, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। Tohura Fashion Fair থেকে আরও নতুন কালেকশন সম্পর্কে জানতে আমাদের page Tohura Fashion Fair follow করবেন। আসসালামু আলাইকুম।